বাবা গুরুতরভাবে
ধরে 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 ধরে
আমার বাবা চিকিৎসার জন্য আমাদের কাছে কোনো টাকা নাই।
ধরে স্টার্ট,
আমার বাবাকে আমরা দেশে আনতে চাই।
জোরে
আমার হাজবেন্ড আপনারা উদ্ধার করে এনে দেন, কিভাবে আনেন আমি জানি না।
আমার বাবাকে আমরা সবাই দেশে
একটু দাঁড়ান ভাই।
সকল মানুষের কাছে অনুরোধ, আমার বাবাকে একটু বাহির থেকে যেন দেশে আনতে পারি।
আমার বাবার কিছু নাই, দিন আনি দিন খায়। আমার বাবা 80 বছর হয়েছে, খাইতে পারবো না।
সকল মানুষের কাছে আমাদের অনুরোধ, আমার বাবাকে যেন আমরা ওমান থেকে দেশে আনতে পারি।
আমার বাবা কীভাবে আনবো? আপনারা একটু ব্যবস্থা করিয়ে দেন। দেশবাসী সবাই, বাংলাদেশের বাইরে সবাই একটু ব্যবস্থা করিয়ে
উদ্ধার করে আনেন আমার
সকল
টাকা করে
হাজবেন্ডকে।
দেশের মানুষের কাছে আমাদের অনুরোধ,
দেন। আমার ছেলেরও
তুই সামনে সামনে, তুই সামনে আয়।
আমার বাবা ওমানে গুরুতরভাবে অসুস্থ আছে, যদি একটু দয়া করে
টাকবার ব্যবস্থা করিয়ে দেন।
জোরে
আমাদেরকে সহযোগিতা করে আমার
আমার ছেলে বড়
আমার
বাবাকে
চাকরি
হাজবেন্ডকে আপনারা এনে
বাইরে
টাকা দেন
দেন,
থেকে দেশে একটু আনানোর
আপনারা।
উদ্ধার করেন আপনারা আমার
ব্যবস্থা করতে
জোরে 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 জোরে
হাজবেন্ডকে।
তাহলে অনেক উপকার হতো আমার বাবা।
আমার হাজবেন্ড ওই দেশে ভাইয়া খুবই অসুস্থ, আপনারা আমার
আমার বাবা
গুরুতরভাবে খুবই অসুস্থ আমার বাবা,
স্বামীকে উদ্ধার করে এনে দেন।
পাতি দেয়, কিছু কইতে পারি না আমি আমার মহিলারে।
বিছনায় শয্যার সাথে পড়ে আছেন,
বিছানে শোয়া অবস্থা, সে পায়খানা প্রস্রাব করতে আছে,
একটু দাঁড়ান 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 দাঁড়ান, চালাই যা চালাই যা।
আপনাকে হাত ধরি পায়ে পড়ি, আমার ময়নারে টানিয়ে দেন, আমার কাছে টানিয়ে
বিছানায় শুয়ে আছে, হাত পা নড়াচড়া করতে পারে না,
খুবই
দেন আমার
একদম মৃত্যু শয্যার মতন
অসহায়
জোরে।
পড়ে আছেন বিছানায়, খুব গুরুতরভাবে অসুস্থ আমার বাবা।
আমি কত দিন বাবু আমার কত কীভাবে
আমার বাবাকে আমরা দেশে আনতে চাই।
আপনাদের কাছে এইটুকু দয়া, আপনারা আমার স্বামীর এনে দেন।
আমাদের কাছে চিকিৎসা করার মতন তেমন কোনো টাকা পয়সা নাই,
আপনাদের কাছে আমি এইটুকু দয়া
কীভাবে আছে আমি
যা ছিল তা দিয়ে
করি, আপনারা
কইতে
চিকিৎসা
আমার স্বামীর
পারি
করাইছি, এখন আর টাকা পয়সা নাই যে
দেশ আনবেন।
কত টাকা দিছি,
আমার বাবাকে আমরা দেশে আনতে
আমার আসলে দুইটা
কত টাকা কোথায়
পারবো।
গরু বিক্রি করে তাও
আমার বাবাকে দেশে
পাবো কইতে
দেখাইছি।
আনতে পারবো সেরকম কোনো টাকা পয়সা আমাদের
আপনারা
আপনারা আইনে দেন, আমার হাজবেন্ডকে আপনার কাছে এইটুকু দয়া করি,
কাছে নাই। আমার বাবার বর্তমানে কোনো চিকিৎসা চলতেছে না টাকার জন্য।
চলে না বাবা,
আপনারা
তাই
টাকা নাই
করে সাহায্য করেন আমার একটু।
সকল মানুষের কাছে অনুরোধ, সকল জনগণের কাছে অনুরোধ।
দেখছেন চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। এই কান্না যেন থামছেই না। কেন কান্না থামবে? কি করে কান্না থামবে? বেল্লাল ফকির, যার পিতা নাম হচ্ছে মুজিব ফকির, যার বাড়ি হচ্ছে উত্তর সোনাতলা ফকির বাড়ি। তিনি ওমানে গিয়েছিলেন তার সংসারে সুখ ফিরিয়ে আনতে, কিন্তু সেই সুখ ফিরিয়ে আনতে তার সন্তান, স্ত্রী, মা, ভাই, বোন রেখে তিনি ওমানে গিয়েছিলেন। তিনি কঠোর পরিশ্রম করে অর্থ পাঠিয়ে দেশের রেমিটেন্স এবং পরিবারের মুখে হাসি ফোটাবেন, কিন্তু এক দুর্ঘটনা সবকিছু কেড়ে নিল ওমান প্রবাসী বেল্লাল ফকিরের। তিনি ওমানে একটি গাছে উঠতে গিয়ে সেই গাছ থেকে পড়ে তার কোমর ভেঙে যায়। এখন তিনি ওমানের একটি হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি পারছেন না লড়তে, পারছেন না কথা বলতে। এখন তার পরিবারের চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে এবং তারা দাবি করছেন যেন বেল্লাল ফকিরকে, যিনি ওমান প্রবাসী, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য, দেশের উন্নয়ন কাজকে এগিয়ে নেওয়ার জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, এলাকার অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য সব ত্যাগ করে যিনি ওমান গিয়েছিলেন, তার পরিবারে এখন চলছে কান্নার কান্না। আসলে আমি নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েছি, আবার চোখের পানিও থামছে না। কারণ আজকে যারা দেশের কল্যাণে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য বিদেশে যান, তারা আজকে নিজের জীবন বাজি রেখে তারা কাজ করেন। আজকে ওমান প্রবাসী বেল্লাল ফকির, তিনি ওমানের কাজ করতেন দিন মজুরের, সেখানে একটি গাছে উঠতে গিয়ে সেই গাছ থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে তিনি আহত হয়ে তার কোমর ভেঙে যায়। এখন তিনি ওমানের একটি হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। আপনারা যারা বাইরে আছেন, বাংলাদেশি ভাইরা যারা বিভিন্ন দেশে আছেন, তারা আপনারা জানেন যে ওমানের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, বাইরের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। সেখানে বাংলাদেশি কিছু ভাইরা আছেন, তাকে সহযোগিতা করছেন। এখন এই পরিবারগুলোর চোখের পানি থামছেই না। এবং যারা বিদেশে থাকেন বাংলাদেশি ভাইরা, তারা একে অপরের প্রতি অত্যন্ত মায়াশীল, অত্যন্ত তারা সহানুভূতিশীল, পরোপকারী। তাই ওমান প্রবাসী বেল্লাল ফকির, যিনি জীবন যুদ্ধের সাথে লড়াই করছেন, যিনি এখন হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, তার চিকিৎসার জন্য আপনারা আসুন, পাশে দাঁড়ান, সহযোগিতা করেন। মানুষ তো মানুষেরই জন্য। মানুষ যদি মানুষের প্রয়োজনে কাজে না আসে, তাহলে সেই টাকা দিয়ে কি হবে, সেই সম্পদ দিয়ে কি হবে, সেই সম্মান দিয়ে কি হবে? তাই মানুষ মানুষের পাশে দাঁড়াবেন। যারা সৌদি সহ বিভিন্ন দেশে আছেন, তারা একটু আসেন, তাদের পাশে দাঁড়াই, তাদের চোখের পানি। আমরা একটু কথা বলি বেল্লাল ফকিরের সাথে, বেল্লাল ফকিরের স্ত্রীর সাথে, তিনি এখানে রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নাম একটু পরিচয় জানতে চাই আপনার।
আমার নাম মোসাম্মদ আসিয়া বেগম।
আচ্ছা, আপনাদের চোখের পানি দেখে আমারও চোখের পানি এসেছে, আমারও বুক ভেসে যাচ্ছে চোখের পানিতে। আমরা একটু জানতে চাই যে এই যে বেল্লাল ফকির, তিনি ওমানে চিকিৎসাধীন রয়েছে, সে সম্পর্কে বিস্তারিত বা আপনাদের জন্য মানুষ কি করলে আজকে এই বেল্লাল ফকির বাংলাদেশে আসতে পারে?
আমার ভাইরা আপনারা উদ্ধার করে দেশে আনে দেন আমার কাছে, আমার ছেলে মেয়েদের কাছে। ওরা ওর বাবাকে চোখে দেখুক। আপনাদের কাছে আইডি আবেদন করছি ভাইরা, আপনারা একটু দেশ আনিয়ে দেন আমার ছেলে মেয়েদের কাছে, আমার হাজবেন্ড রে আমি এনে তার একটু চোখে দেখি। আপনাদের আইডির কাছে আবেদন করছি, আপনারা আমার একটু সাহায্য করেন ভাই, আমার হাজবেন্ড আমি দেশে আনি।
আমরা টাকার জন্য তার চিকিৎসা চালাতে পারতেছি না, টাকার জন্য তাকে দেশ থেকে আনতে পারতেছি না। আমরা টাকার অভাবে আমার বাবা চিকিৎসা চালাতে পারতেছি না।
টাকার অভাবে আমি আনতে পারছি না, অনেক টাকার দরকার আমার হাজবেন্ড আনতে গেলে।
আমার বাবা দেশে আনতে পারতেছি না টাকার অভাবে, টাকার জন্য।
আপনারা একটু দয়া করে আমার হাজবেন্ডকে দেশ আনার ব্যবস্থা করেন।
আচ্ছা, উনি ওমানের কি হয়েছিল, ওমানে যাওয়ার পরে কি ধরনের তিনি সমস্যায় পড়েছেন?
আমার হাজবেন্ড গাছে উঠে তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওখানে যাওয়ার পর আমার বাবার পতাকা ছিল না, আমার বাবা পতাকা ছাড়া কাজ বাজ করছে।
মানে স্যার আমাদের আল্লাহ কোনো টাকা ছিল না, আমার হাজবেন্ডের পতাকা ছিল না, তারপর আমি
আমার বাবা তেমন টাকা পয়সা কিছুই পাঠাইতে
আচ্ছা, আমরা
পতাকা
পারে না
একটু
লাগাইছি।
আমাদের জন্য।
তার মেয়ের সাথে কথা বলি। তার মেয়ের সাথে, তার মেয়ে এখানে রয়েছেন, তার মেয়ে কান্নাকাটি করছেন। আসলে বাংলাদেশি ভাইরা যারা আপনারা আজকে বিদেশে আছেন বা দেশে আছেন, এই বেল্লাল ফকিরকে আপনারা বাংলাদেশে এনে তার চিকিৎসার ব্যবস্থা করে দেন, এটা আমাদের অনুরোধ থাকবে। তার মেয়ের সাথে কথা বলি। আপনার পরিচয়?
আমি তার মেয়ে, আমার নাম শারমিন আক্তার। আমার বাবা মোহাম্মদ বেল্লাল ফকির।
আচ্ছা, আপনার বাবার কি হয়েছে এবং এখন কি করলে কি ভালো হয় একটু বলেন।
আমার বাবা গাছ থেকে পড়ছে প্রায় 35 হাত থেকে। আল্লাহ যে তাকে বাঁচিয়ে রাখছে ওটাই তার আল্লাহর কাছে অশেষ রহমত আছিল দেখে আমার বাবা বেঁচে আছেন এখনো, কিন্তু বেঁচে থেকেও মরার মতন মৃত্যু শয্যা পড়ে আছেন। হাত পা নাড়াচাড়া করতে পারতেছে না, শরীর নাড়াচাড়া করতে পারতেছে না, মৃত্যু শয্যায় পড়ে আছেন। আমরা টাকার অভাবে তার চিকিৎসা চালাইতে পারতেছি না, টাকার অভাবে বাইরে থেকে তাকে দেশে আনতে পারতেছি না। তাই দেশের সকল মানুষের কাছে আমার অনুরোধ, আমার বাবাকে যেন আমরা দেশে আনতে পারি সেই ব্যবস্থাটা আপনারা একটু করিয়ে দেন, আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা আমার বাবাকে দেখতে চাই, আমার বাবাকে আমাদের সামনে এনে দেন একটু দয়া করিয়ে।
আসলে কি যারা আজকে সবকিছু ত্যাগ করে দেশের জন্য কষ্ট করে, দেশের অর্থনৈতিক অবস্থাকে ভালো করার জন্য তারা কঠোর পরিশ্রম করে, আজকে কি তাদের দেখার কেউ নেই বাংলাদেশে? আজকে কি তাদের পাশে দাঁড়ানোর মতন কি কেউ নেই? শুধুমাত্র মঞ্চে বক্তৃতা, শুধুমাত্র দায় সারা কিছু কথা বলেই কি কাজ শেষ হয়ে যায়? তাই আমরা দেখেছি বিভিন্ন দেশে কোনো দেশের মানুষ যদি বিপদে পড়ে, সেই দেশের মানুষ তাদেরকে উদ্ধার করার জন্য সেই দেশের সরকার তারা ঝাঁপিয়ে পড়ে। আমরা কি বাংলাদেশ পারি না? আমরা তো অনেক কিছু দেখাচ্ছি। তাহলে আমরা কি প্রবাসী ভাইরা যারা আছেন তারা কি একসাথে বেল্লাল ফকিরকে উপযুক্তভাবে দেশে আনার ব্যবস্থা করা কি যায় না? আমরা একটু বেল্লাল ফকিরের মায়ের সাথে কথা বলি। তার মা কাঁদছেন। আসলে আমি কোনোদিন এত আবেগপ্রবণ হয়ে পড়িনি। আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা এই মুহূর্তে ফেসবুক পেজের Sujan Hasan পেজের সাথে লাইনে রয়েছেন, আপনারা কমেন্ট আশা করি, আপনাদের সহযোগিতা আশা করি। বেল্লাল ফকির, আচ্ছা আমি একটু আপনার সাথে কথা বলি, আপনি তো বেল্লাল ফকিরের মা, আপনার সন্তানের এখন কি অবস্থা, আপনি কি সাহায্য চাচ্ছেন মানুষের কাছে?
আমার সন্তানের চাই দেশবাসী সবাই আমার বাবার একটু সাহায্য করে দেশে আমি একটু ট্রিটমেন্ট করাবো, টাকা নাই পয়সা নাই।
ঠিক আছে।
বাবু আমার কত বিভাগ গেছে ওমান যাইয়া, এই একটা বড় বিভাগ। বাবুরে আমি আর বাঁচাইতে পারি না। আল্লাহ যদি বাঁচায়, সবাই যদি একটু দয়া করে একটু বাবুরে সাহায্য করে, তাই আমি বাবুরে বাঁচাইতে পারি।
আমার নিয়ে আসতে পারি না।
আর আল্লাহ তো আছে, আল্লাহ যদি বাঁচায় আমার বাবুরে একটু আমার কোলের ঘরে আপনাকে সবাই হাত ধরি পায়ে পড়ি।
আচ্ছা, ওনার কি কফিল আছে ওই দেশে? কফিল মালিক, মালিক ওই দেশে উনি।
না, পতাকা করছে আর সব আছে, পতাকা করছে তো সে।
মালিক আছে মালিক।
আচ্ছা, আমরা একটু তার ভাইয়ের সাথে কথা বলি, তার ভাই এখানে রয়েছেন। আচ্ছা, প্রথমেই আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ দুলাল ফকির, আমার ভাইয়ের নাম বেল্লাল ফকির। ওমানে থাকে আজ 9-10 বছর। গাড়িতে পড়িয়া এর কোমর ভাঙ্গিয়ে গেছে। আমি দেশবাসী সবের কাছে আবেদন করি, বিদেশের বাইকে প্রবাসী বাইকেও আবেদন করি, আমার ভাই একটু দেশে আসে, আমার ভাই একটু চিকিৎসা করে, এই ভালো আল্লাহ করে।
ক্যামেরা ধরো তুমি।
এইটা আমি আপনাকে দোয়া করি, আপনাকে দিনকে
আচ্ছা,
দাবি করি।
ওনার কি কোনো কফিল আছে কিনা আসলে ওই দেশে?
আছে আছে, এর
আছে আছে মালিক আছে,
মালিক আছে?
পতাকা আছে।
নাম দেন।
আপনারা শুনলেন আসলে এখন এইখানে যারা আছেন, তার ছেলের সাথে কথা বলি, তুমি একটু সামনে আসো, আমরা তার ছেলের সাথে কথা বলতে চাই, একটু আসো, সামনে আসো। কি নাম?
আমার কাছে আবেদন।
মোহাম্মদ নামাতুল্লাহ।
আচ্ছা, তোমার বাবা ওমানে তিনি কাজ করতে গিয়েছিলেন, তিনি আসলে সেখানে দুর্ঘটনায় পড়েছেন। এখন উনি জানতে চাই তার কি অবস্থা, এখন দেশে আনার কি ব্যবস্থা করা যেতে পারে?
আল্লাহ।
যদি বিদেশে বাইরে একটু সাহায্য করে তাহলে সে দেশে আসবে, বাংলাদেশে বাইরে একটু সাহায্য করলে সে দেশে আসবে।
দেশে আসবে তো? ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন। আলাউদ্দিন ভাই তিনি আমাদের সাথে আছেন। আলাউদ্দিন ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইরে আছেন, বাইরের দেশে আছেন, আপনারা এই পরিবারের পাশে একটু দাঁড়াবেন এবং এই বেল্লাল ফকির যেন দেশে আসতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। এবং আমরা একটু তার সাথে কথা বলতে পারি যিনি ওমানে রয়েছেন, একটু তাকে একটু ফোন দেন, আমরা তার সাথে একটু কথা বলি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা তাদের সাথে একটু কথা বলি। বেল্লাল ফকির, যার পিতার নাম হচ্ছে মজিদ ফকির, যার বাড়ি হচ্ছে উত্তর সোনাতলা ফকির বাড়ি সাইক্লো শেল্টারের সামনে। তিনি ৪ নং সাউথখালী ইউনিয়নের বাসিন্দা। তিনি ওমানে গিয়েছিলেন। আমরা একটু ওমানে তার সাথে একটু কথা বলি, আপনি একটু এদিকে ধরবেন।
ওই ভাইদের কাছে বলেন কথা।
আসলে আমরা তো মানুষ, তো মানুষেরই জন্য। আমরা শুধু ফেসবুকে একটি কমেন্ট এবং শুধু একটি মন্তব্য করেই আমরা ফিরে যেতে চাই না। আমরা চাই সবাই আসুন, এই পরিবারের পাশে একটু দাঁড়ান।
এই পরিবারের পাশে সবাই একটু দাঁড়ান। এই পরিবার যেন তাদের হাজব্যান্ডকে, এই পরিবারের যিনি অর্থাৎ বেল্লাল ফকিরের যিনি স্ত্রী আসিয়া বেগম, তার হাজব্যান্ডকে যেন দেশে এনে, বা বেল্লাল ফকিরের এই ছেলেমেয়েরা, তার ভাই, তার মা দেশে এনে যেন চিকিৎসা করাতে পারেন, সেই ব্যবস্থা করে দিবেন। আমরা একটু তার সাথে কথা বলা যায়, তিনি লাইনে আছেন কিনা একটু দেখেন, আমাদের একটু দেখেন, এদিকে ধরেন আমরা একটু দেখি। বেল্লাল ফকির দেখুন, আপনারা যারা লাইনে আছেন, এই সে বেল্লাল ফকির, তিনি এখন ওমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি তার হাত কোমর লড়াতে পারছেন না, শরীরের নিচের অংশ তিনি লড়াতে পারছেন না, তিনি গাছ থেকে পড়ে গিয়ে এই ঝামেলা হয়েছেন। আচ্ছা, বেল্লাল ফকিরের সাথে কথা বলতে চাই, আপনার কি অবস্থা এখন?
ওরে বাবুরে, আল্লাহ গো, আল্লাহ, সবাই যেন একটু দয়া করে। আল্লাহ গো, আল্লাহ সবাই একটু মাফ করে। আল্লাহ সবাই একটু দয়া করবে।
আলাউদ্দিন আজাদ ভাই তিনি কমেন্ট করে, অবশ্যই ওনার পাশে আমি থাকবো ইনশাল্লাহ। অবশ্যই আলাউদ্দিন ভাই, মানুষ তো মানুষেরই জন্য। আসলে ইতিমধ্যে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন রেমিটেন্স দেখার মতো কেউ নেই, হায়রে বাংলাদেশ। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু কমেন্ট করেই দায়িত্ব পালন করবেন না, অবশ্যই এই রেমিটেন্স যোদ্ধাদের পাশে থাকবেন। এবং আমরা এতক্ষণ লাইনে ছিলাম, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর তাদের পাশে আসুন, দাঁড়ান। এবং ইতিমধ্যে এইচ এম আরিফ বিল্লাহ তিনি কমেন্ট করেছেন, আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনে যোগাযোগ করুন। আপনারা যদি একটু সহযোগিতা করেন অবশ্যই তারা যোগাযোগ করবে। আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন, আপনাদের পাশে থাকাও খুবই প্রয়োজন। এবং দেখতে পাচ্ছেন তার পরিবার, আত্মীয় স্বজন সবাই কিন্তু কান্নাকাটি করছেন। আমরা আশা করি ইতিমধ্যে এমডি সুমন তিনি কমেন্ট করেছেন, সুজন ভাই উনি ওমানে কোন জায়গায় থাকেন, উনি ওমানের কোন জায়গায় আছেন, কোন জায়গায় আছেন একটু বলেন তো।
আপনি কোন জায়গায় আছেন বলেন?
আপনি কোন জায়গায় আছেন? সোয়ারে। আচ্ছা, আপনি একটু ক্লিয়ার করেন উনি কোথায় আছেন ওমানে, কাছে আসেন।
সোয়ার সোয়ার ভার্সিটির পাশে, ভার্সিটির পাশে।
সোয়ার, ইতিমধ্যে সোয়ার ভার্সিটির পাশে।
খুরসাবি, সোয়ার খুরসাবি ইউনিভার্সিটির পাশে।
তা আপনারা অবশ্যই অবশ্যই, এবং ইতিমধ্যে কমেন্ট করেছেন এইচ এম সাদি বিন, বাকি নামটা পড়তে পারছি না, আমার মামাতো ভাই বেল্লাল ফকির আজ প্রায় 10 বছর যাবৎ ওমান থাকেন, খেজুর গাছ থেকে পড়ে মারাত্মক অসুস্থ, সবাই মন থেকে দোয়া করবেন।
এই জায়গাটার আরো একটা নাম আছে, সেটা হচ্ছে ওয়েনার।
এবং শুধু দোয়া না, আপনাদের সহযোগিতা আশা করি, তাদেরকে অর্থনৈতিকভাবে আপনারা সহযোগিতা করবেন, তাদেরকে অর্থনৈতিকভাবেও আপনারা সাপোর্ট দেবেন। আমরা সেই অনুরোধ জানিয়ে বিদায় জানাচ্ছি। এবং তাদের একটু আর্থিক অবস্থা দেখাই, এদের কিন্তু ঘর টরও কিন্তু তেমন ভালো না, এই যে দেখতে পাচ্ছেন এদের অবস্থা কিন্তু খুবই খারাপ, অর্থনৈতিক অবস্থা। তাই ইতিমধ্যে রাবেয়া আক্তার 9 থেকে 10 বছর বাইরে থেকে কি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি। ভাই, এসব প্রশ্ন করার এখন সময় নয়, এখন সময় হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। আলমগীর খান তিনি কমেন্ট করেছে, সুজন ভাই আপনাকে ধন্যবাদ। সুজন ভাই আপনি বেশি বেশি করে ইতিমধ্যে আরিফ বিল্লাহ আন্তর্জাতিক প্রবাসী মানব ফাউন্ডেশনের চেয়ারম্যানের বাড়ি আমাদের মঠবাড়িয়ায়, তার সাথে যোগাযোগ করুন। আপনার নাম্বারটা দিয়ে দেবেন আরিফ বিল্লাহ ভাই, আপনি একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের নাম্বারটা আরিফ ভাই, আপনার নাম্বারটা যদি আমাদের দিয়ে দেন, অবশ্যই সেই নাম্বারটা পেলে এই পরিবার আপনাদের সাথে যোগাযোগ করবে। তা আমরা বিদায় নিচ্ছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন। জিসান, তুমি ভিডিও করা বোঝো না নাকি? তুমি প্যারালাল ধরবা, তুমি এই যদি ধরো তাহলে হবে? তারে আনা দরকার নাই, তখন যে কথা বলবে তার দ্বারা তৈরি,
এটাই ঠিক আছে।
তাদের আর একটা শট নিতে হবে, আর একটা।